মাঝে মাঝে নিজের ইচ্ছা না থাকার পরও কিছু জায়গায় যেতে হয়, তেমনটাই আজকে আমার সাথে হলো। আমার তো আজকে কোথাও যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু মেয়ের আবদার, মেয়ের কান্নাকাটি দেখে তো একদমই থাকতে পারলাম না। তো এদিকে তো প্রতিদিন সকালে ওর নানা কিন্তু আমাদের ফোন দেয়, মানে আমার আম্মু প্রতিদিন ফোন দেয়, আর ফোন দিলেই আমার মেয়েটা কান্নাকাটি করে ও নানার বাড়িতে যাবে। আজকেও প্রতিদিনের মতো কান্নাকাটি করছিল, আর এদিকে আম্মু বলছিল আয় অল্প কিছু সময়ের জন্য আয়, গাছের আমগুলো পেকেছে, আমও খেয়ে যা আর কিছু আম নিয়েও যা। তাসনুর কিন্তু আম খুব পছন্দ করে, যার জন্য কিন্তু যাওয়া। আমি অল্প কিছু সময়ের জন্য গিয়েছি, আমি বেশি একটা সময় থাকবো না, এমনিতেও যেহেতু আমার ছেলেটার পরীক্ষা। যাই হোক, আমি কিন্তু আমার বাবার বাড়িতে চলে আসি। আমার শ্বশুর বাড়ির থেকে আমার বাবার বাড়ি কিন্তু বেশি একটা দূর না, 15-20 মিনিটের সময়ই লাগে এমনটা। এদিকে আমি যখন বাসায় আসবো এ কথা শোনার পর আমার ছোট ভাই তো অপেক্ষা করছে কখন আমি আসব, আমাকে সাথে নিয়ে সে গাছ থেকে আম পারবে। আজকে ও গাছে উঠবে আর ছাদের যে আমগুলো আছে সেগুলো পারবে। প্রথমে আমরা ছাদে চলে আসি। ছাদের উপরে যে আমগুলো আছে আজকে প্রথমে এই আমগুলোই পারবো, পরে আমার ছোট ভাই গাছ থেকে বাকি আমগুলো পারবে। মানে যে আমগুলো একটু কালার হয়েছে বা একটু পেকেছে সেই আমগুলোই পারা হবে, কাঁচা আমগুলো তেমন একটা পারা হবে না। আর এই প্রথম পাকা আম পাড়তেছিলাম, তো আম পাড়ার সময় আমি এখানে একটা কাঁচা আমই পেরে ফেলেছি। আর এই আমগুলো কিন্তু ভিতর থেকে একদম কালার হয়ে গিয়েছে, এগুলো আর কয়েকটা দিন গেলেই পুরা পেকে যাবে। আর এদিকে আমার ছোট ভাই বলছিল আমগুলা দেখতে কিন্তু একদম কাঁচা লাগলো, ভিতর দিয়ে কিন্তু একদম কালার হয়ে গিয়েছে। যাই হোক, এখানে ছাদের থেকে আমাদের আম পাড়া শেষ, এখন নিচের আম পারবো আর গাছে উঠে আম পারবে। এদিকে তো আম্মু একটা একটা করে চেক করে দেখছিল যে এই আমগুলা পাকা নাকি কাঁচা। তো এদিকে আমরা ছাদে থেকে নিচে চলে আসি, আর এখানে আমার ছোট ভাই এখন গাছে উঠবে। আমাদের বাসায় কেউই কিন্তু গাছে উঠতে পারে না, একমাত্র ওই গাছে উঠে, প্রতি বছর ওই গাছে উঠে। আমাদের বাসায় যেহেতু অন্য কেউ গাছে উঠতে পারে না, ওই উঠে ওই আমগুলা পারে। আর আমাদের এই গাছের আমগুলা কিন্তু অনেক মিষ্টি হয়, কাঁচা অবস্থায় অনেক টক থাকলেও কিন্তু যখন পেকে যায় তখন কিন্তু অনেক মিষ্টি হয়। আমাদের বাসার গাছটা কিন্তু আমাদের বাসার একদম মাঝখানে, তো মাঝখানে হওয়াতে কিন্তু আমাদের বাসায় সব সময় ছায়া থাকে, বাসার মধ্যে তেমন একটা রোদ লাগে না, আবার গরমও খুব কম লাগে। যাই হোক, আম কিন্তু আজকের মতো পাড়া শেষ। গাছের আম যেহেতু সবগুলো একসাথে পাকে না, কয়েকটা করে পাকে, সে কয়েকটাই নামানো হয়। আর এখানে আম পাড়ার পর টাটকা টাটকা আম এখানে আমি কেটে খাবো, সেজন্য নিয়ে বসেছিলাম আম। আমগুলো ধুয়ে এখানে চাকু দিয়ে এখন কেটে কেটে সবাইকে নিয়ে খাবো। তো বাচ্চারাও তো খুব এক্সাইটেড আম খাওয়ার জন্য। তো সবার আগে আমি একটু খেলাম। আমার কাছে নেই আদা কাঁচা আমটা একটু বেশিই ভালো লাগে, একটু শক্ত শক্ত থাকে, এই আমটা কামড়িয়ে খেতে একটু বেশিই মজা লাগে। তো সবাই আম খাচ্ছিল, সাথে আমিও কিন্তু মজা করে আম খাচ্ছিলাম। যেহেতু এই আমটা আমার একটু বেশিই পছন্দ, একটু শক্ত আম আমি পছন্দ করি বেশি, একদম পেকে গেলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো মজা করে আম খাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন আমের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। বাইরের থেকে কিন্তু কাঁচা মনে হলো, ভিতর দিয়ে কিন্তু একদম পাকা। আর আজকে যেহেতু আমি বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণই থাকবো, তারপর বাসায় চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।